নমস্কার বন্ধুরা, Bengali Love story নতুন একটা ভালোবাসার কাহিনী নিয়ে চলে এসেছি। তুমি যাকে ভালোবাসো প্রথম পর্ব নিয়ে চলে এসেছি। নতুন স্টোরি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। অন্য সব স্টোরিগুলোর থেকে কিছুটা অন্য এবং অন্য সব স্টোরিগুলোর মতো এই গল্পটাকেও আপনারা সমানভাবে ভালোবাসা দেবেন এবং শুনবেন, খুবই ভালো লাগবে। শুরু করছি নতুন এক ভালোবাসার কাহিনী, তুমি যাকে ভালোবাসো। সিংহরায় পরিবারের সবথেকে বড় ছাতার মতো যিনি ছিলেন চন্দ্রনা দেবী, তিনি কালের নিয়মে অনেক বছর আগেই চলে গেছেন পৃথিবী থেকে। সবার মাথার ওপর থেকে বড় ছাতাটা সরে গিয়েছিল সেই দিন, যেই দিন উনি মারা গেলেন। সারাক্ষণ হাসি খুশিতে মেতে থাকা বাড়িটা প্রায় কয়েক মাস শোকের পর্ব চলেছিল। কিন্তু সব কিছু ভুলে মানুষকে তো সামনের দিকে এগোতে হবেই। তাই ওরাও চন্দ্রনা দেবীকে হৃদয়ের মণিকোঠায় স্থান দিয়ে আবার নিজেদের নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। তবে সংসারের কঠিন সময়গুলোতে মিঠির প্রায় মনে পড়ে বিয়ের আগে ওর আদরের ঠাম্মি বলা সেই কথাগুলো। মিঠি এই পরিবারের বড় বউ। ওর ঠাম্মি বলেছিল, দিদিভাই, নতুন জীবনে প্রবেশ করতে যাচ্ছ, কিছু কথা বলি মনে রেখো। সংসারটা একটা অঙ্কের মতো, মেলাতে পারলে তুমি জিতবে, আর না মেলাতে পারলে তুমি হেরে যাবে। অঙ্কের মতো সংসারটাও মন দিয়ে বুঝতে হয়। একবার যদি তুমি বুঝে যাও তাহলে আর তোমায় কেউ আটকাতে পারবে না। আমি চাই তুমি চাকরি করো, নিজের একটা পরিচয় গড়ো। সংসার করা মানে কিন্তু শুধু রান্না করা, সারাদিন খেটে যাওয়া নয়। সংসার মানে পরিবারের সকলকে এক সুতোয় বেঁধে রাখা, পরিবারের কোনো ঝড় এলে বুদ্ধি দিয়ে তাকে জয় করা। এমন অনেক পরিস্থিতি আসবে যখন তোমার মনে হবে তুমি হেরে যাচ্ছ, কিন্তু হাল ছাড়বে না। মহিষাসুর নিধনের সময় মা দুর্গা কিন্তু অনেকগুলো অস্ত্র ব্যবহার করেছিলেন। সেগুলো দিয়ে যখন পেরে উঠলেন না, তখন তিনি মহাদেবের দেয়া ত্রিশূল ধরেছিলেন। ছোটুকে সবসময় তুই তোর পাশে পাবি, কিন্তু যুদ্ধটা তোকেই করতে হবে। তোর ওপর পূর্ণ আস্থা আছে আমার। আজ এই 50-এর দোরগোড়ায় এসে মিঠি এখন পাক্কা গৃহিণী হয়ে উঠেছে। তখনও উপলব্ধি করতে পেরেছে যে ঠাম্মি কতটা ঠিক কথা বলতো। সংসার খুব কঠিন জিনিস, এখানে তুমি ক্লান্ত হবে, হাঁপিয়ে উঠবে, বিরক্ত হবে, খুশি হবে, দুঃখ পাবে, কখনো আবার অবহেলিতও হবে। তাও এই ধর্ম ছাড়ার উপায় নেই। তাই সব মেয়েরই নিজের একটা পরিচয় গড়ে তোলা উচিত। শুধু সংসার করা তাদের ধর্ম হতে পারে না। অবশ্য পুরো পরিবারের সাপোর্ট না পেলে মিঠির একার পক্ষে সেটা কখনোই সম্ভব হতো না। আর সবচাইতে বেশি যাকে পাশে পেয়েছে সে হচ্ছে মিঠির হাজবেন্ড অনিকেত, এই সিংহরায় বাড়ির বড় ছেলে, যে এখনও ওর পাশেই আছে আর জীবনের শেষ দিন অবধি ওর পাশেই থাকবে। অভিরাজ বাবু সিংহরায় বাড়ির মাথা, অনিকেত আর অনিকেতের বাবা কয়েক বছর আগেই কোম্পানির সমস্ত দায়িত্ব তার দুই ছেলে অনিকেত আর অর্কর হাতে তুলে দিয়ে কর্মজীবন থেকে ছুটি নিয়েছে। অঞ্জলি দেবী, অভিরাজবাবুর স্ত্রী, সংসারের সমস্ত দায়িত্ব মিঠির ওপরে দিয়ে নিশ্চিন্ত হয়েছেন। এখন দুই বুড়ো বুড়ি একসাথে অগাধ সময় কাটান। ছেলে বৌমা নাতি নাতনি নিয়ে ভরা সংসার ওনাদের। মিঠি এখন কোম্পানির দিকটা আর দেখে না, সংসারটাই ও এখন মন দিয়ে করে। অনিকেতের কোনো হেল্প লাগলে তখনও অবশ্যই সাহায্য করে। মিঠি সর্বক্ষণের ছায়া হচ্ছে পায়েল, অর্কর বউ, মিঠির যা। দুই যা কম বান্ধবী মিলে সারাটা দিন কাজের সাথে সাথে গল্প, হাসি, মজা, ঠাট্টা করে কাটিয়ে দেয়। মিঠি আর অনিকেতের ছেলে অভিক, বয়স 26 বছর। অভিকের ছোটবেলা থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল, আর ও সেটা হয়েওছে। মেডিকেল এন্ট্রান্স পাস করেই ও আমেরিকা চলে যায় পড়তে। প্রায় 7 বছর হলো ও ওখানে আছে। বছরে একবার করে বাড়ি আসে, কিন্তু লাস্ট 2 বছর সেখানে এমডিএ কোর্স শেষ করে ও একটা হসপিটালে ডক্টর হিসেবে জয়েন করে। তারপর এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে ইন্ডিয়ার আসা হয়নি। ছেলেকে 2 বছর দেখতে না পেয়ে মিঠির মন যে সবসময় কতটা অস্থির হয়ে থাকে সে শুধু ওই জানে। তবে মিঠির কাছে শুধু অভিক একা নয়, পায়েল আর অর্কর ছেলে অর্পণও যেন ওর আর একটা ছেলে। অর্পণের এখন মেডিকেলের দ্বিতীয় বর্ষ চলছে। এক কথায় সে তার দাদার অনুগামী। আরও একজন সদস্য আছে বাড়িতে, এ বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্য পায়েল আর অর্কর মেয়ে অপর্ণা। ভালোবাসে সবাই ডাকে ওকে পর্ণা। ক্লাস 11-এ পড়ে ও এখন। এই দাদা আর বোন মিলে ঝগড়া করে পুরো বাড়িটা যেন মাথায় করে রাখে। অভিক অবশ্য ওদের থেকে শান্ত, তাই ছোটবেলা থেকেই ওরা ঝগড়ার বিচার চাইতে ওদের দাদাভাইয়ের কাছেই আসে। সিংহরায় ম্যানসন, সকালবেলা। আজ আবার সিংহরায় পরিবার একটা খুশির দিন। পুরো বাড়িটা সাজানো হয়েছে সুন্দর করে। সকাল থেকেই বাড়িতে চলছে বিশাল আয়োজন, ব্যস্ত সকলেই, কারণ আজ মিঠি আর অনিকেতের 30তম বিবাহবার্ষিকী। দুজনের পথ চলার 30টা বছর সম্পূর্ণ হলো আজ। তাই বাড়িটা আবার সেজে উঠেছে খুশির আমেজে। মূল অনুষ্ঠান আছে সন্ধ্যাবেলায়। আরও একটা কারণ আছে অবশ্য, সেটা হলো আজ 2 বছর পর অভিক দেশে ফিরছে। এবারও বরাবরের জন্য ফিরে আসছে। এখানে কলকাতাতেই অনেকগুলো হসপিটাল থেকে অফার পেয়েছে ও, তারই কোনো একটাতে যোগ দেবে। মিঠি যে আজ কি আনন্দিত সে শুধু ওই জানে। কতদিন পর নিজের ছেলেকে সামনে থেকে দেখতে পাবে, একটু জড়িয়ে ধরতে পারবে।
মিঠি আর অঞ্জলি দেবী সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছে। মিঠি সারা বাড়িতে ধুনো দেবে বলে হাতে ধুনোদানিটা নিয়ে ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে ড্রয়িং রুমে এলো। ঠিক তখনই ও বাড়ির কাজের লোক বিপিনের গলা শুনতে পেল। বৌদিমণি! প্রায় 10 বছর হতে চলল বিপিন এই বাড়িতে কাজ করে। ও হরিকারই ভাইপো। হরিকাকার বয়স হয়েছে বলে উনি কাজ ছেড়ে দেন, কিন্তু যাওয়ার আগে নিজের ভাইপোটিকে এই বাড়িতে কাজের জন্য রেখে যান। হরিকাকার মতো বিপিনও হয়ে উঠেছে এই বাড়িরই একজন সদস্য। কি ব্যাপার বিপিন, কিছু বলবে? মিঠি ধুনো দিতে জিজ্ঞেস করলো। আগে হ্যাঁ, বলি কি বৌদিমণি, আজ দুপুরে কি রান্না হবে? রান্নার ঠাকুর তো বসে রয়েছেন, ওনাকে তো বলতে হবে। মিঠি এবার কাজ থামিয়ে একটু চিন্তা করে বলল, হ্যাঁ তাই তো, কি রান্না হবে এখনও তো ঠিক করা হলো না। আজ কতদিন পর চিকু বাড়ি ফিরছে, ওর পছন্দের কিছু রান্না করতে হবে। দাঁড়াও, আমি বরং পায়েলকে ডাকি। চিকু বলতে এখানে অভিককে বোঝায়। মিঠি তার ছেলেকে আদর করে চিকু বলেই ডাকে এবং বাড়িতে সবাই বেশিরভাগ চিকু বলেই ডাকে। পায়েল, পায়েল, এই পায়েল। মিঠি পায়েলকে ড্রয়িং রুম থেকে হাঁক দিল। পায়েল রান্নাঘরে কিছু একটা কাজ করছিল। ও মিঠির ডাক শুনে হাত মুছতে মুছতে ড্রয়িং রুমে এসে উপস্থিত হলো। কিরে, কি হয়েছে? এই তো শোন না, তুই একটু ঠিক করে নিয়ে বিপিনকে বলে দে আজ দুপুরে কি কি রান্না হবে। আর শোন, চিকুর মন পছন্দ কিছু বানাস। ছেলেটা বাড়ির রান্নাই কিন্তু বেশি ভালোবাসে। ওবেলা তো বাড়িতে রান্না হবে না, সব বাইরে থেকে খাবার আসবে, তাই এখনই ভালো কিছু বানাতে বলিস। আর মাংসটা করার দরকার নেই, ওটা আমি নিজেই করব। চিকু আবার কষা মাংস আমার হাতের খেতে খুব ভালোবাসে। এতদিন এখানে ভালো করে খেতে পেয়েছে কিনা ওখানে কে কে জানে। মিঠির কথা শুনতে শুনতে হেসে ফেলল পায়েল। আরে জানি রে জানি, তুই চিন্তা করিস না। চিকু যা যা খেতে ভালোবাসে সে সব রান্না হবে, তা বলে সেটা একদিনে নয়। আর এবার থেকে তো ও এখানেই থাকবে, এখন থেকে রোজ নিজের ছেলেকে রেঁধে খাওয়াস। একটা প্রশান্তির হাসি ফুটে উঠল মিঠির মুখে। ঠিক বলেছিস, এই যে ফিরছে, আর যেতে দেবো না কোথাও। কিন্তু কখন আসবে ওরা? অনি আর অর্কদা তো অনেকক্ষণ হলো এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়েছে রে। তাহলে কি চিকুর ফ্লাইট লেট করেছে? হ্যাঁ রে, অর্কদাকে একটা ফোন করে দেখ না। মিঠি একদম হড়বড় করে কথাগুলো বলল। আরে মিঠি মিঠি মিঠি, শান্ত হ তুই। পায়েল মিঠির দু কাঁধে হাত রেখে ওকে শান্ত করার চেষ্টা করলো। যত তোর বয়স বাড়ছে মিঠি, ততই দেখছি তোর টেনশন বাড়ছে, এত চিন্তা করিস না। কিন্তু মিঠি কিছু বলার আগেই অর্পণ চেঁচাতে চেঁচাতে বলল, জেম্মা, ও জেম্মা, সব খবর নিয়ে নিয়েছি। জেঠুমনি আর বাবা দাদাভাইকে নিয়ে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছে, আধ ঘন্টার মধ্যেই চলে আসবে ওরা।
মিঠি তো খবরটা শুনেই উত্তেজিত হয়ে উঠল। তাহলে হাতে তো আর সময় নেই। পায়েল, তুই যা গিয়ে সব রান্না বুঝিয়ে দে। আর বিপিন, ব্রেকফাস্ট রেডি আছে তো? চিকু এলেই কিন্তু ওকে খেতে দিতে হবে। বিপিন ঘাড় নেড়ে বলল, হ্যাঁ হ্যাঁ বৌদিমণি, সকালের জলখাবার একদম তৈরি, ও নিয়ে তুমি ভেবো না। ও আচ্ছা, তাহলে আর কি একটা যেন ভুলে যাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ, অপু শোন না বাবা, তুই একটু ঠাকুর ঘরে যা, গিয়ে তোর ঠাম্মিকে বল বরণডালটা যেন সাজিয়ে রাখে। টেনশন not জেম্মা, এক্ষুনি যাচ্ছি বলেই অর্পণ ছুটে ঠাকুর ঘরে চলে গেল। অর্পণকে সবাই অপু বলেই ডাকে। বাড়িতে মিঠি এবার পায়েলের দিকে তাকাতেই দেখল পায়েল এখনও দাঁড়িয়ে আছে। ও ব্যস্ত হয়ে বলল, পায়েল তুই এখনও দাঁড়িয়ে আছিস কেন? কত দেরি হয়ে গেল বলতো, আর তুই এখনও। মিঠিকে থামিয়ে দিয়ে পায়েল শান্তভাবে বলল, তোকে দেখছি আর ভাবছি, এটাই কি সেই মিঠি যে ঠান্ডা মাথায় কাজ করতো? এত কিসের টেনশন তোর বলতো? অল্প হাসল মিঠি। যৌবন জীবনটা আর এই জীবনটা সম্পূর্ণ আলাদা জানিস তো। সেই সময় যা হবে দেখা যাবে এরকম একটা মনোভাব কাজ করতো, কিন্তু এখন সব কিছুতেই বড় দুশ্চিন্তা হয় আমার জানিস পায়েল। সবথেকে বেশি চিন্তা হয় আমার ছেলেটাকে নিয়ে। গুরুদেবের কথাগুলো ভাবলেই ভীষণ ভয় হয়। পায়েল এসে মিঠির কাঁধে হাত রাখে। চিকুর তো এখন 26 বছর চলছে, কিন্তু পায়েল আর মাস তিনেক পরেই তো 27-এ পড়বে, তখন কি হবে? গুরুদেব কুষ্টি বিচার করে বলেছিলেন 26 বছর বয়সে বা তার আগে চিকুর বিয়ে না দিলে ওর প্রাণ সংশয় আছে। মিঠি চিন্তিত হয়ে বলল, অনি এইসব মানতে চায় না, কিন্তু আমি তো মা, আমি কি করে অগ্রাহ্য করি বলতো পায়েল? আমাদের বিয়ের আগে গুরুদেব যখন আমাকে আর অনিকে আশীর্বাদ করতে এসেছিলেন, তখন উনি বলেছিলেন আমাদের জীবনে একটা বিপদ আসতে চলেছে। তখন কথাটা বিশ্বাস না হলেও পরে বুঝেছিলাম উনি খুব একটা ভুল বলেননি। সেই বিপদটা ছিল গৌরব সেন। উনি এটাই বলেছিলেন সেই বিপদ আমি আর অনি একসাথে কাটিয়ে উঠব, আর তাই হয়েছিল। তাহলে চিকুর ব্যাপারে উনি যা বললেন সেটা আমি কি করে অস্বীকার করি বলতো? পায়েল একটু চুপ করে থেকে বলল, আচ্ছা এই বিপদ কাটানোর কোনো উপায় নেই? মানে ওই বলে না দোষ টোষ কাটানোর বিধান, সেটা করা যাবে না? হয়তো হতো পায়েল, কিন্তু তার আগেই তো গুরুদেব মারা গেলেন, ওনার কাছ থেকে আর কোনো উপায়ও জানা হয়নি। আর অন্য কাউকে যদি এই কুষ্ঠি দেখানো হয় তাহলে হয় না মিঠি? দেখানো হয়েছে। অঞ্জলা দেবীর গলা শুনে ওরা পিছন ফিরে তাকালো। অঞ্জলি দেবী প্রাসাদের থোলা হাতে সামনের দিকে দাঁড়ালেন। ওই কুষ্টি আমি আরও কয়েকজনকে দেখিয়েছিলাম, তবে তারা দোষ কাটানোর কোনো উপায় বার করতে পারেনি। পারলে একমাত্র গুরুদেবই পারতেন। পায়েল বলল, তাহলে এখন উপায় কি? উপায় কিছুই নেই। চিকু দাদাভাইকে এই 26 বছর বয়সেই বিয়ে করে নিতে হবে, এটাই একমাত্র উপায় এখন। মিঠি বলল, আমার চিন্তাটা তো এখানেই মা, চিকু কি রাজি হবে বিয়েতে? এই ওর ক্যারিয়ার শুরু হয়েছে, এত জলদি বিয়ের মতো দায়িত্ব কি ও নিতে চাইবে? দেখ মিঠি, রাজি তো করাতেই হবে, এটা জীবন মরণের প্রশ্ন। গুরুদেবের গণনা ভুল হতে পারে না। তাছাড়া শুধু গুরুদেব কেন, অন্যরাও একই কথা বলেছে। মিঠি অসহায়ভাবে বলল, সেটা তুমি বুঝছো, আমি বুঝছি, কিন্তু যারা এটা মানে না তাদের কি করে বোঝাবো বলো তো মা? অনেকে একবার বলেছিলাম, ও তো সাফ জানিয়ে দিয়েছে ছেলের ইচ্ছের বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। আমিও সেটাই মনে করি মা, তবুও আমি তো মা, কি করে জেনে বুঝে ছেলের বিপদ ডেকে আনি বলো তো? তাহলে উপায় এখন একটাই, চিকুকেই রাজি করাতে হবে। ও রাজি হলেই সবটা পসিবল হবে, পায়েল বলল। সেটাই তো ভাবছি রে, চিকুকে কিভাবে রাজি করাই। আচ্ছা এত ভাবিস না, অঞ্জলি দেবী মিঠির কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বললেন, এখন এইসব আলোচনা করার সময় নয়। চিকু তো এখন এখানেই থাকবে, অনেক সময় পাবে ওকে বোঝানোর। এখন ওরা এলো বলে। কই গো অঞ্জু, আমার চাটা কি পাবো না? নিজের ঘর থেকে হাঁক দিলেন অভিরাজবাবু। অঞ্জলি দেবীকে উনি অঞ্জু বলেই ডাকেন। ওহ, এই লোকটা সারাদিন খালি চা চাই চা চাই, এত বয়স হলো তবু স্বভাব গেল না, অঞ্জলি দেবী একটু বিরক্ত হয়েই বললেন। মিঠি হেসে বলল, এভাবে বলো না মা, বাবা তো একটু চাই চাইছে বলো। থাক, তোকে আর তোর বাবার তরফদারি করতে হবে না, তোর আস্কারেতেই তো মাথায় উঠছে হো। পায়েল, তুই চল আমার সাথে, চাটা করে দেব, আর তোর মেশোকে গিয়ে দিয়ে দিবি। হুম মাসিমণি, চলো। ঠিক আছে মা, তোমরা যাও, আমি একটু চিকুর ঘরে যাচ্ছি, দেখি ওর ঘরটা ঠিক করে গোছানো আছে কিনা। ছেলেটা এমনিতেই যা খুঁতখুঁতে। হুম, যা। মিঠি দোতলায় উঠে এলো। অভিকের রুমটা দোতলার একদম শেষ প্রান্তে। মিঠি অভিকের রুমে যাওয়ার আগেই অন্য একজনের রুমে ঢুকলো। মিঠি রুমে ঢুকে দেখলো রুম ফাঁকা, বিছানা টান টান করে পাতা, তার মানে সে এখন ঘুম থেকে উঠে গেছে। মিঠি এবার বাথরুমটা চেক করলো, কিন্তু সেটাও ফাঁকা। তাহলে সে কোথায় যেতে পারে? ভাবতে ভাবতে একটু চিন্তিত হয়েই রুম থেকে বেরোতে গেল মিঠি। ঠিক তখনই কেউ একজন ওকে পেছন থেকে জড়িয়ে ধরল আর আদুরে গলায় বলে উঠল, গুড মর্নিং ভালো আন্টি। এতক্ষণ তো এতগুলো ক্যারেক্টার পরিবারের দেখলেন, হঠাৎ করে এই নতুন ক্যারেক্টারকে সেটাও বলছি। মিঠিকে জড়িয়ে রাখা অবস্থাতেই মিঠিও তার গালে আদর করে বলল, very good morning my princess. এবার সে মিঠির মুখোমুখি দাঁড়িয়ে ঠোঁট ফুলিয়ে বলল, আমি তো ভাবলাম তোমার ছেলে আসার খুশিতে তুমি আমায় ভুলিয়ে গেছো। মিঠি হেসে তার গাল দুটোতে হাত রেখে বলল, আমি আমার ইস্যু রানীকে ভুলে যাব? এটা কি সম্ভব? কোথায় ছিলি তুই? পুরো রুমে খুঁজলাম তোকে।
হুম, সব জায়গায় খুঁজেছ, শুধু বারান্দাটা বাদ দিয়ে। ও হো, হ্যাঁ তো হ্যাঁ তো, কিন্তু তুই বারান্দায় কি করছিলি? চুল শুকাচ্ছিলাম। মিঠি এবার ওকে ভালো করে লক্ষ্য করলো। তোর স্নান হয়ে গেছে এত সকালে? বাহ, আজ এত গুড গার্ল কি করে হয়ে গেলি তুই? সে হেসে বলল, আজকের দিনটা তো স্পেশাল, তাই না? আজ আমার ভালো আন্টি আর ভালো আঙ্কেলের 30তম অ্যানিভার্সারি বলে কথা। তাই ভাবলাম সকাল সকাল স্নানটা সেরে রাখি, যদি কোনো কাজে লাগতে পারি। খুব ভালো করেছিস। এবার তাহলে নিচে চল, ব্রেকফাস্টটা করে নিবি। না না, এখন নো ব্রেকফাস্ট। ভালো আঙ্কেল আর অর্ক কাকাই অভিজ্ঞাকে নিয়ে ফিরুক, তারপর সকলে মিলে ব্রেকফাস্ট করব। এখন আমার অন্য কাজ আছে। মিঠি ভুরু কুঁচকে বলল, কি কাজ? অভিজ্ঞার রুমের গাছগুলোতে জল দিতে হবে তো, ওটা তো আমার ডিপার্টমেন্ট। মিঠি হেসে বলল, সেই ভালো কাজ পেয়েছিস একটা। তোর অভিজ্ঞতা এলে বলবি তোকে এই কাজের জন্য যেন মাস করে মাইনে দেয়। এই 2 বছর অনেক খেয়াল রেখেছিস তুই ওর প্রিয় গাছগুলোর। আগে তো অযত্নেই পড়ে থাকতো, আর চিকু বছরে একবার যখনই আসতো চেঁচামেচি করতো। এবারে দেখবি খুব খুশি হবে। সেও হেসে বলল, ওকে, সে আমি না হয় অভিজ্ঞা এলে তার সাথে বুঝে নেব, আমি এখন যাই। ছুটে চলে গেল সে। মিঠি সেই যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। কি প্রাণবন্ত মেয়েটা, মুখে যেন হাসিটা সবসময় লেগেই থাকে। সারাদিন বাড়িটাকে হুল্লোড়ে মাতিয়ে রাখে, কিন্তু ভেতরে ভেতরে যে কতটা কষ্ট পায় সেটা মিঠি বোঝে। তবুও কাউকে নিজের কষ্টের কথা মুখ ফুটে বলে না মেয়েটা। সারাদিন হাসি মুখে ঘুরে বেড়ায়, শুধু মিঠির কাছেই পারে না নিজেকে আড়াল করতে। মিঠি ঠিক বুঝে যায়, আসলে মায়ের মন তো। মিঠির দুই প্রাণের বান্ধবী অয়ন আর সারিকার মেয়ে ঈশা। 2 বছর হলো ও এই বাড়িতে থাকছে। ছোটবেলা থেকেই ওই বাড়ির মানুষগুলোকে ও চেনে। ওর মাম্মাম আর বাবাই ওর এই সাথে সিংহরায় পরিবারের সম্পর্ক যে খুব ঘনিষ্ঠ সেটাও জ্ঞান হওয়ার পর থেকেই বুঝে গিয়েছিল। আর সময়ের সাথে সাথে মিঠি হয়ে উঠেছে ওর ভালো আন্টি আর অনিকেত ওর ভালো আঙ্কেল। নিজের মা বাবার পর এই মানুষ দুটোকেই নিজের অভিভাবকের আসনে বসিয়েছিল এই মেয়েটি। মিঠির মনে পড়ে যায় 2 বছর আগে সেই মর্মান্তিক ঘটনার কথা, যেটা সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি কোনোদিন। ঈশার যখন 11 বছর বয়স, হ্যাঁ, এই মিষ্টি প্রাণবন্ত মেয়েটির নাম ঈশা, অয়ন আর সাগরিকার মেয়ে, মিঠির খুবই প্রাণের দুই বন্ধুর একমাত্র মেয়ে। ঈশার যখন 11 বছর বয়স তখন ঈশাকে নরেন্দ্রপুর মিশন স্কুলে ভর্তি করে অয়ন আর সাগরিকা। ওখানেই হোস্টেলে থাকতো ঈশা। শুধু বছরে পুজোর ছুটি আর গ্রীষ্মের ছুটিগুলোতে ও কলকাতা আসতে পারত। আর এখানে এলেই ও মিঠির সাথে দেখা করতে চলে আসতো, ওর ভালো আন্টির সাথে। এই বাড়ির প্রত্যেককেই খুব ভালোবাসে।
তবে 2 বছর আগে সবটাই কেমন যেন ওলট পালট হয়ে যায়। যে বছর ঈশার উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেদিন শেষ হয়, তার পরদিনই অয়ন আর সারিকা নরেন্দ্রপুর যাচ্ছিল ওকে নিয়ে আসতে। নরেন্দ্রপুর থেকে বরাবরের জন্যই চলে আসবে ঈশা, কারণ ওখানে ওর স্কুল লাইফ শেষ, এবার কলকাতা বা বাইরে কোথাও পড়বে ও। তবে জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে, শুধু রেজাল্ট বেরোনোর অপেক্ষা। ভীষণ খুশি ছিল অয়ন আর সারিকা। কত দিন পর মেয়েটাকে ওরা অনেক দিনের জন্য কাছে পাবে। বছরের এই সময় ধরে আসতে কি আর কারোর মন ভরে? মিশনের আবার কঠিন নিয়ম, যতদিন সময় দেবে ততদিনই, তার বেশি একটা দিনও নয়। সারিকা তাই চাইলেও মেয়েকে নিজের কাছে রাখতে পারত না। তবে এবারে আর সেই সব ব্যাপার নেই, ঈশা তো একেবারেই চলে আসছে। কিন্তু বিধাতা সকলের লক্ষ্যে বোধহয় অন্য কিছুই ভেবে রেখেছিলেন। তাই তো যাওয়ার পথেই হাই রোডের ওপর অয়ন আর সারিকার গাড়িটা খুব বিচ্ছিরিভাবে অ্যাক্সিডেন্ট করলো। সারিকার স্পট ডেথ হয়েছিল, তবে অয়ন বেঁচে ছিল, কিন্তু অবস্থা খুব সিরিয়াস। হসপিটালে নিয়ে আসা হয়েছিল ওকে। খবরটা পাওয়া মাত্রই হসপিটালে ছুটে গিয়েছিল মিঠি। আর খুব অদ্ভুতভাবে অয়ন যেন মিঠির জন্যই অপেক্ষা করছিল। মিঠির আজও মনে পড়ে অয়নের বলা সেই শেষ কথাটা, আমার মেয়েটাকে তোর ভরসায় রেখে যাচ্ছি কিন্তু মিঠি, জানি তুই ওকে আমাদের থেকেও বেশি ভালোবাসা দিবি, সেই বিশ্বাস আছে তোর ওপর। তোর এই বেস্ট ফ্রেন্ডের জন্য অনেক করেছিস তুই, এই শেষ উপকারটুকু কর মিঠি। ব্যাস, এইটুকু বলেই চিরকালের জন্য চুপ করে গিয়েছিল অয়ন। সেই সাথে থেমে গিয়েছিল ওদের খুনসুটি। মিঠি চিরকালের মতো হারিয়ে ফেলল তার বেস্ট ফ্রেন্ড অয়নকে। কিন্তু মিঠি তার বেস্ট ফ্রেন্ডের কথা রেখেছে, ঈশাকে নিজের কাছে নিয়ে এসে রাখেও। বেচারি মা বাবার মৃত্যুটা মেনে নিতে পারেনি সহজে। অনেক দিন পর্যন্ত কেমন গুম হয়েছিল, খাওয়া দাওয়া করেনি, কারুর সাথে কথা বলেনি। ছোট থেকেই হাসি খুশি থাকা মেয়েটা এক ধাক্কায় কেমন যেন চুপ হয়ে গেছিল। সেই সময় শুধু একা মিঠি নয়, এই বাড়ির প্রত্যেককেই ঈশার পাশে ছিল। অনেক চেষ্টা করে তবে ওরা ঈশাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পেরেছে। মিঠি ওকে নিজের সন্তানের মতোই ভালোবাসে, সেটা আজ বলে নয়, ছোট থেকেই। অভিক, ঈশা, অপু আর পর্ণার মধ্যে মিঠি কখনো বিভেদ করেনি। মিঠিকেও এ বাড়ির একজনের মতোই ভালোবাসে, নিজের সন্তানের মতোই। আজ আবার পুরনো সব কথা মনে পড়ে গেল মিঠির। খুব মিস করে ও অয়নকে। অনিকেতের আগে একমাত্র অয়নই ছিল যে ওর সবসময় পাশে থাকতো, যাকে ও নিজের মনের কথাগুলো বলতে পারতো, ওর বেস্ট ফ্রেন্ড।
প্রয়োজনে কিছু সাজেশানও নিত। মাঝে মাঝেই খুব মনে পড়ে ওদের একসাথে কাটানোর বন্ধুত্বের মুহূর্তগুলো, সেই ঝগড়া, খুনসুটি, বদমাইশি। ইচ্ছে হয় ওগুলো আবার ফিরে পাওয়ার, কিন্তু তা যে আর সম্ভব নয়। মানুষগুলো চলে যায়, শুধু মুহূর্তগুলো স্মৃতি হয়ে রয়ে যায়। কয়েক বিন্দু জল এসে ভিড় করল মিঠির চোখের কোণে। ঈশার জন্য সবসময় খুব চিন্তা হয় ওর। মেয়েটা যতই নিজেকে হাসি খুশির মোড়কে ঢেকে রাখুক না, ভেতরে ভেতরে গুমড়ে মরে যেন। এমনিতেই ঈশা খুব বুদ্ধিমতী মেয়ে, অসময়ের একটা ধাক্কা যেন অনেকটা পরিণত করে তুলেছে বয়সের থেকে বেশি ঈশাকে। এই 20 বছর বয়সেই ওর বাস্তবিক জ্ঞান অনেকটা, তাই মিঠিকে ওর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না। তাছাড়া ঈশা এখন মেডিকেলের দ্বিতীয় বর্ষের ছাত্রী, অর্পণের সাথে একই কলেজে পড়ে ওরা দুজনা। তাই ওর সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করে আছে। অয়ন আর সারিকার অনেক স্বপ্ন ছিল ঈশাকে নিয়ে। মিঠির বিশ্বাস ঈশা সেই সব স্বপ্ন পূরণ করবে। নিজের ভাবনায় ডুবেছিল মিঠি। হঠাৎই নিচ থেকে পর্ণার গলা শুনতে পেল, জেম্মা, দাদাভাই চলে এসেছে, ও জেম্মা জলদি নেমে এসো। কথাটা শোনা মাত্রই হাসি ফুটে ওঠে মিঠির মুখে। ও তাড়াতাড়ি চোখের জল মুছে নেয়। চিকু এসে গেছে বলতে বলতেই মিঠি নিচে যায় ছুটতে ছুটতে। খুব একটা হাসি খুশি পরিবার এবং খুব সুন্দর একটা স্টোরি হতে চলেছে। কে নায়ক কে নায়িকা আপনারা সবই জানতে পারবেন। আশা করি একটু একটু আন্দাজ আপনারা করতে পেরেছেন। আগামীতে কিন্তু খুব সুন্দর মিষ্টি অনেক মুহূর্ত নিয়ে এই গল্পটা হতে চলেছে। শুনতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো অনেক ক্যারেক্টারগুলো অবশ্যই জানাবেন। নতুন গল্প অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং শুনতে থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। আর মতামত করে জানান নতুন গল্প কেমন লাগছে। ধন্যবাদ।